আসসালামু আলাইকুম। আমি হচ্ছে মাহিরের জন্য একটা টেবিল অর্ডার করছিলাম, এখন টেবিলটা আসলো, আমরা হচ্ছে খুলে দেখছি, তো আপনাদেরকে এখন দেখাবো। যে দেখেন, এই যে ফোল্ড ল্যাপটপ টেবিল, আমরা এখানে খুলে দেখছি, আনবক্সিং করছি, এখন আপনাদেরকে দেখে। এই যে দেখেন, এটা হচ্ছে টেবিল, মাহিরে পড়ার জন্য নেওয়া হয়েছে। এটা আসলো একটু আগে, আমরা এখানে খুলে দেখছি বন্ধুরা। যে দেখেন, এর ভিতরে ছিল এটা। যে আমি যেটা অর্ডার করছি অবশ্য ওইটাই আসছে, কিন্তু টেবিলটার সাইজটা খুবই ছোট। এই যে দেখেন, এই যে পিছন পাশে একটা ডয়ার আছে, ডয়ার সিস্টেম, আর এগুলো হচ্ছে হাতলের মতো। এই যে এগুলো সোজা করে দিতে হয়। এই যে
অত ঘুরাইও না, নষ্ট হয়ে যাবে।
মাহির বলতে অত ঘোরাঘুরি করিও না, নষ্ট হয়ে যাবে ওর জিনিস যে। এই যে দেখেন, এটা হচ্ছে ডয়ার, এখানে কলম রাখা যাবে, রুল রাখা যাবে, পেন্সিল রাখা যাবে। এটা এটা হচ্ছে পিছনটা গাইস। এই যে দেখেন, এটা হচ্ছে পিছনটা, সাথে এগুলা ছিল যে। আর এখন আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে ডয়ার সিস্টেম, এই যে ডয়ারটা খুলেও গেল। আর এখানে ল্যাপটপ রাখা নাকি রাখা যাবে, রোল পেন্সিল। আর এটা এখানে বক্স রাখা যাবে একটা। এইটা হইলো মাহিরের টেবিল। এটা আমি অনেক দিন আগে অর্ডার করছিলাম, এখান থেকে আরেকখানে চলে গেছে ভুল করে। তো অনেক দিন পরে আসলো, প্রায় পনেরো বিশ দিন পরে টেবিলটা আসলো। টেবিলটার কালারটা আসলে সুন্দর লাগতেছে। আর এদিকে মাহির দেখেন শুয়ে আছে কিভাবে।
বাবু সালাম দাও তো সবাইকে। ও টেবিলটা পায় এত খুশি, আর প্রতিদিনে শুধু বলবে টেবিলটা কখন আসবে কখন আসবে। টেবিলটা পেয়ে অনেক খুশি। এখন পড়তে বসতে হবে না মাহির? আমার মাহির সোনা এখন এখানে পড়বে। এখানে দাঁড়ায়, ধরো ধরো, এটা ঠিক করে দাও, ঠিক করে দাও। হ্যাঁ এটা ঠিক করে দাও। হুম, এখানে এখন পড়বে। প্যাকেটগুলা এর ভিতরে ছিল, এটার ভিতরে ছিল, তার উপরে আরেকটা ছিল। তো এখন হচ্ছে আমি পপকর্নগুলো শুকাইতে দিছিলাম রোদে, এগুলো হচ্ছে আমি ভরবো। আর এই পপকর্নগুলো একটু ডেম মানে কেমন জানি হয়ে গেছিলো, এগুলো হচ্ছে আমি শুকানোর জন্য দিছিলাম।
আমি ঢুকাবা না,
এই যে এখন এর মধ্যে কিছু রাখবো, আর পলিব্যাগের মধ্যে কিছু রাখে বা বোতলের ভিতরে রাখবো।
ঢুকাবা না।
এর আগে যে বোতলের ভিতরে রাখছিলাম সেটা ভিডিও আপনাদেরকে দিছিলাম, বোতলে কিভাবে পপকর্নগুলো রাখছি। এর ভিতরে রাখে দেবো, এগুলো ভাজে খাওয়া যাবে। এগুলো আপাতত ভাজে খাওয়ার জন্য এগুলো রাখতেছি। এই যে দেখেন বন্ধুরা, এখানে পপকর্নগুলো আলাদা করে রাখলাম পলি ব্যাগের ভিতরে, আর এই যে এইখানে হচ্ছে অল্প রাখলাম। মায়ের তো টেবিলটা নিয়ে পড়ে আছে, এটা এত নোংরা ময়লা হয়েছে, এটা এখন পরিষ্কার করতে হবে একটু। দেখেন বন্ধুরা, এখানে একটু ফাটা ফাটা বোঝা যাচ্ছে, যে মনে হয় গাড়ির ধাক্কাতে ফাটে গেছে। তো আর যে ইয়া কাপ, এই যে দেখেন কি ময়লা, এটা বিছানাও পরা যাবে, বিছানায় উঠে এখানে পড়বে বিছানায় মাহির। বাবু তুমি টেবিলটা পেয়ে খুবই খুশি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওরে বাবা লজ্জা একেবারে। দেখি মুখটা দেখি। আমি এখন এটা পরিষ্কার করি একটু। পিছনে মোছা শেষ, এখন এখন এটা একটু মুছে দিই।
আমি এটা ফাটা ফাটা মনে হচ্ছে।
এটা লাগছে,
এটা ময়লি। আবার দেখি এটা পানির নাকি? পানি
পানির বোতল রাখতেছে
এটা কিসের?
মাহির। এখন বিছানায় তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। আস্তে করে উঠেও।
ওইটা এপাশে করে নাও, হুম, এপাশে করে বসতে হবে। এখন পড়তে হবে, হ্যাঁ, প্রতিদিন পড়তে বসতে হবে। বন্ধুরা, আমি যে টেবিলটা নিলাম আপনাদের কেমন লাগলো? অনলাইন থেকে নেওয়া, তো কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করতেছি। মাহির তো এখন পড়বে, আর আপনারা দেখবেন পরের ভিডিওতে পড়তেছে কিনা। না পড়লে বন্ধুরা আপনারা তো আছেন, হুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।